আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো মানের কবুতর নিয়ে শিবলু ভাইয়ের খামারে হাজির হলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু মাশাআল্লাহ আশা করি ভালো মানের কিছু কবুতর আজকে এই প্রতিবেদন থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর ভাইয়ের খামারের লোকেশনটা তো অলরেডি আপনারা জানেন, তারপরে বলে দিচ্ছি কাশিমপুর হাতিমারা কলেজের একটু পশ্চিম পাশে, গাজীপুর মহানগর, ঢাকা। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। ঘামে তো শেষ ভাই।
ভাই ভিডিও করছি, গরম ঘাম তো একটু হবেই, এটা কোনো দুঃখ নাই।
হ্যাঁ জি
দুঃখ একটাই যে আজকে আপনাদের জন্য অনেক কষ্ট করে ঢাকা থেকে ভালো কিছু পাঁচ থেকে ছয় জোড়া কবুতর আনছি, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, ভিডিওতে দেখলে বুঝতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ, হ্যাঁ দেখাবো। জি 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 হুম হুম
আর আপনারা জানেন যে বরাবরের মতো আমার এখানে একদম থাকে, আজকে একদম থাকবে।
জি
আলোচনা সাপেক্ষে দু এক জোড়া কবুতর আছে, যদি পছন্দ হয় ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
জি জি ইনশাল্লাহ।
আর চৌষট্টি জেলাতে ডেলিভারি দিতে পারবেন। আজকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, যারা কবুতর কিনতে চান আজকের ভিডিও থেকে আপনারা কবুতর সংগ্রহ করতে পারবেন।
ওকে জি জি জি
কিন্তু ভাই একটা কথা বলে রাখি ভালো, আমার ভিডিওতে বেশিরভাগ একদম দেওয়া থাকে।
জি অবশ্যই।
আপনারা অনেকে দামাদামি করেন যে শিবলু ভাই এত দেই অত দেই, যদি আপনারা চার পাঁচ জোড়া কবুতর নেন সেক্ষেত্রে আলোচনা করতে পারেন এক দামের পরেও।
হ্যাঁ জি ওকে জি জি জি
আর যদি এক জোড়া কবুতর নেন তাহলে আলোচনা করার কিছু নাই, হ্যাঁ ওটা ফিক্স থাকবে।
ওটা ফিক্স থাকবে। জি
আর আমি ভালো ভালো কবুতর সংগ্রহ করি, অনেকে আমাকে ফোন দা বলেন শিবলু ভাই ভালো কবুতর নেন, দুই টাকা বেশি হলে আমাদের জন্য সংগ্রহ করেন।
জি জি
আমি তাদের কথা চিন্তা করে ভালো কবুতর সংগ্রহ করি।
জি জি অবশ্যই
আপনার কবুতর দেখার পরে বুঝলে মানে দেখলে বুঝতে পারবেন, প্রয়োজন হলে কবুতরগুলো খারাপ না ভালো আপনার কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর আমার ঠিকানা তো ভাইয়া বলেই দিচ্ছে।
অবশ্যই। জি
আর প্রতিনিয়ত ভিডিও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি চলে গেছে আবার অনেকদিন পরে রোজা ঈদ আসবে, রোজা আসবে, এর মাঝখানে লং কোনো বন্ধ নাই, আপনারা নিয়মিত ভিডিও পাবেন।
জি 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 ওকে ইনশাল্লাহ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুরো ভিডিও দেখবেন, তারপরে অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো পেয়ে যাবেন।
সংগ্রহ করবে। ওকে ঠিক আছে, চলেন আর কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলেছি, কবুতরগুলো আপনাদেরকে দেখাই। মাশাল্লাহ, প্রথমে এক জোড়া ব্ল্যাকলেস দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখার মতো কবুতর, অস্থির লেভেলের কবুতর। দুইটাই কিন্তু একদম সেম টু সেম কালার। ঠোঁটগুলো দেখেন একবারে শর্ট ঠোঁটের কবুতর নয়।
কোনো প্রকার মিসমার্কিং নাই ভাইয়া,
জি ওকে ঠিক আছে। আর পায়ের ফেদারগুলো তো মাশাল্লাহ অনেক বড় আছে, দেখতে পাচ্ছেন। আহ শিবলু ভাই, এগুলো কি রানিং পেয়ার?
এটা সম্পূর্ণ নিউ রানিং, এখনো ডিম বাচ্চা করে নাই, একবার নতুন রানিং হয়েছে।
ওকে ঠিক আছে।
আপনারা দীর্ঘদিন সার্ভিস ভালো পাবেন।
জি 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 ওকে ঠিক আছে, তাহলে তো আপনার সম্ভবত ডান পাশেরটা মাদি, তাই না?
হ্যাঁ বোঝাই যাচ্ছে, ওই যে গলা দেখলে বোঝা যাচ্ছে ডান পাশেটা মাদি বাম পাশেটা নর।
ওকে ঠিক আছে, প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ভাইয়া প্রাইস বলার আগে একটু দেখায় দিই, আপনার একটু মাইকটা ধরেন, কারণ আপনার দাম বলার আগে লেস টেস সব দেখায় দিই।
হ্যাঁ অবশ্যই দেখায় দেন। জি জি জি
কারণ একটা জিনিস আসলে খেয়াল রাখবেন, কবুতর যারা কিনবে কবুতর দেখতে হবে আগে তার লেজের কড়িটা হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা, ঠিক আছে?
হুম অফকোর্স, হ্যাঁ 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 জি জি জি
একটা কড়ি ভাই ভাঙা নাই, দেখছেন?
জি মাশাল্লাহ, জি অবশ্যই অবশ্যই।
কোনো টাই দেখেন, বুকের কালার দেখেন, একটু একটু মিসমার্কিং নাই। অনেকে ঠোঁট কালো থাকে, এটা থাকে, ঠিক আছে?
ওকে ঠিক আছে। হুম হুম
অ্যাকচুয়ালি এটা দেখার উদ্দেশ্য কি, দাম শুনলে অনেকে বলবে ভাইয়া দামটা একটু বেশি, তার জন্য আমি দেখাই যে আগে ভালো করে, তারপর আমি দামের দিকে যাই, ঠিক আছে?
জি জি ওকে
দেখেন ব্ল্যাকলেস বলতে একবার ফুল ব্ল্যাকলেস, ঠিক আছে, একই অবস্থা।
জি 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 জি, এটা মাদিটা, এটা মাদিটা তাই না?
হ্যাঁ মাদিটাই দেখেন একটু মিসমার্কিং নাই ঠোঁটের মধ্যে, পাকা টাকা একবারে ক্লিয়ার, দশটা করে সাদা পশম আছে।
জি অবশ্যই। ওকে, আচ্ছা তাহলে এখন প্রাইসটা বলে দেন ভাই।
ভাইয়া কোনো ভাই বোন যদি নিতে চায় দাম থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
হ্যাঁ না না দামাদামি করতে পারবেন এই কারণে, এটা একবার নতুন, দীর্ঘদিন ডিম বাচ্চা ভালো পাবেন।
দামাদামি করতে পারবে না তো না? জি জি,
যদি এটা মনে করেন রিজেক্ট কবুতর হইতো, যেমন এটার বয়স চার বছর পাঁচ বছর, তাহলে তো দাম কমাই দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি জি, ওকে ঠিক আছে।
কারণ বুঝতে পারতেছেন তো আপনি।
জি অবশ্যই। আচ্ছা ঠিক আছে, যাই হোক বর্তমানে কিন্তু আপনার কবুতরের বাজারটাও একটু বেশি। যাই হোক, এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ভাইয়ের এখানকার দ্বিতীয় পেয়ার। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর, অনেক বড় সাইজের কবুতর। আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। নর কিন্তু টোটালি আপনার খেপা, দেখতেছেন আপনারা, ব্রিডিং মোড আছে।
ইন্ডিয়ান নতুন ভাই,
ইন্ডিয়ান লোটন কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন।
এটা কিন্তু ফুল ইন্ডিয়ান, এটা কিন্তু দেশি না ভাই।
জি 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 অবশ্যই, এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার দেখেন, আর ওই যে মাথায় যে একটু কালো স্পট আছে, এটা চিহ্ন দেয়া।
ওইটা ভাই চিহ্ন দেওয়া, চার চার জোড়া, হ্যাঁ চার জোড়া কবুতর আছে তো, এইটা এটা জোড়া, এই চিহ্ন দিয়ে রাখছে।
জি জি জি, ওকে ঠিক আছে, এটা একটু মার্ক দেওয়া আছে। যাই হোক, এগুলার একদম কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ দেখার মতো, অনেক বড় সাইজ কবুতরের। আর এগুলা কি ভাই ডিম বাচ্চা করানো?
একবার ফুল রানিং ভাইয়া।
মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং জোড়া। ভালো লাগলে সংগ্রহ করতে পারবেন। যাদের লোটন প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটার প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ দু হাজার পাঁচশো টাকা
দুই হাজার পাঁচশো টাকা। এটা কি ফাইনাল নাকি একটু এদিক সেদিক করা যাবে ভাইয়া?
ভাইয়া, দু হাজার দুইশো টাকা ফিক্সড।
ফিক্স দুই হাজার দুইশো টাকা না?
আপনারা ইন্ডিয়ান নতুন নিয়েন, হ্যাঁ ইন্ডিয়ান নতুন নিয়েন, দেশি নতুন নিয়েন না, দুশো টাকা কম দিয়ে।
জি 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এই জোড়াটা ওকে ঠিক আছে।
দেখেন দারুণ গেটআপটা দেখেন
এটা হচ্ছে কিন্তু আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান লোটন। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর প্রাইসটা আবারও বলে দিচ্ছি দু হাজার দুইশো টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনার টোটালি বাঘ।
ভাই, বাঘ বা লোক সিংহ এগুলা জঙ্গলে থাকে, আর আমার কাছে হলো খাঁচার মধ্যে।
ভাই ইদানিং কিন্তু বাঘ ভাল্লুকও খাঁচায় থাকে, যাই হোক সমস্যা নাই।
যাই হোক দেখছেন জিনিস দেখছেন, আবার দেখাইতে ভাই, ভিডিও লাগবে আর আপনাকে,
হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ না না আর ভিডিও চাই না, কিন্তু শিবলু ভাই কিন্তু অনেক চেষ্টা করছে আপনাদের দেখানোর জন্য।
ঠিক আছে ভাই? সবগুলা কবুতর ডাকা ডাকা দেখাই দেবো, ঠিক আছে, কোনো কথা নাই।
জি জি ওকে, হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ রেড গিয়ারের কবুতর মাশাল্লাহ মাশাল্লাহ দেখার মতো একেবারে কিন্তু আপনার কলসি গলা কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর মাশাল্লাহ।
দেখেন একবারে কলসি গলা দোনোটাই, দেখছেন, রেড গিয়ার, রেড গিয়ার, চোখের রিং হচ্ছে লাল।
নটটা তো ডাকছে, আর ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা পেয়ার। এই পেয়ারটা ভাইয়া কেমনে কি
এই পেয়ারটা ভাইয়া দাম চাইলে সাড়ে চার হাজার টাকা।
দাম চাইলে চার হাজার পাঁচশো টাকা। তারপরে ভাই
হ্যাঁ আর যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দামাদামি করবেন না, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
কলসি গলা, হ্যাঁ কলসি গলা আপনার রেড গিয়ারের কবুতর, দুইটাই চুইটাল, আর বডি ফিটনেস দেখতেই পাচ্ছেন আপনার স্ক্রিনে।
হ্যাঁ ওকে ঠিক আছে, চার হাজার টাকা, সরি একদম তিন হাজার পাঁচশো টাকা না?
না ভাই তিন হাজার পাঁচশো একদম ফিক্স। জি ভাইয়া।
ওকে, ডিম দিতে কতদিন সময় লাগবে?
ভাইয়া ডিমের গ্যারান্টি, যদি পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম না দেয় কবুতর রাখে একবার লাগলে প্রয়োজনে টাকা পাঠাই দিন বিকাশ, সমস্যা নাই।
ওকে ঠিক আছে, জি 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 ওকে ঠিক আছে মাশাআল্লাহ। ভাই কিন্তু গ্যারান্টিও দিছে এটা, যদি আপনার
না গ্যারান্টিটা দেওয়ার উদ্দেশ্য একটা, আমার এখানে ডিম পারছে ভাই, ওই ডিমগুলো আমি চাইলে দিচ্ছি অন্য কবুতরের তলে, কারণ এর কলসি গলা কবুতর সহজে পাওয়া যায় না।
জি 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 না ঠিক আছে। আরেকটা কথা, আপনার এখানে ডিম পারুক বা না পারুক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এত দামে কবুতর নিলে অবশ্যই কবুতরের সাথে গ্যারান্টি থাকতে হবে।
অবশ্যই।
ওকে আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেখেন বর্তমানে কিন্তু সবচেয়ে ট্রেন্ডিং এ থাকা এক জোড়া কবুতর রাজগোল্লা কবুতর, তাও আবার রাজগোল্লা।
রাজগোল্লা না ভাই, রাজগররা। হ্যাঁ গররা, গোল্লা করে তো অর্ধেক দাম কমায় লাগছেন আগেই। এক জোড়া গররা দিয়ে তিন জোড়া গোল্লা কিনা যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা তো অবশ্যই মাশাআল্লাহ।
সাপ চোখের দেখেন, এই দেখেন মাদি দেখছেন, মাদির চোখ দুইটাই সাপ, আর নরের চোখ একটা সাপ আর একটা মাকড়া।
হ্যাঁ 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা মা দুই চশমা না?
হ্যাঁ চশমা, এটা দুই চশমা বলে, কিন্তু বাচ্চা কিন্তু আপনার সাপ আসে, সাদা আসে।
জি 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 সাপ আসে না?
হ্যাঁ বাচ্চা যার কাছ থেকে আমি আনছি উনি বলছে ভাই বাচ্চা আসে মাদির মতো দুইটাই সাপ চোখের আসে।
ওকে ঠিক আছে, আমি আন্তরিকভাবে দুঃখিত, এটাকে আসলে গড়া কবুতরকে আমি গোল্লা বলে ফেলছি।
হ্যাঁ দুইটাই চুইটাল, চুইটাল গররা,
খুবই সুন্দর একদম কিন্তু আপনার টকটকে লাল কবুতর কালারগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো। আর কলসি গলার কবুতর খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর।
গোলাপি ঠোঁট, ঠোঁটেও কোনো ফাটা নাই।
হ্যাঁ একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর মাশাআল্লাহ। আর ভাই কিন্তু বলছে যে এটার বেবি সাপ চোখের আসে। যাই হোক খুবই সুন্দর। ডান পাশেরটা হচ্ছে আপনার নর, আর বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর। আহ ভাইয়া কত পড়বে এই জোড়াটা?
এটা আলোচনা সাপেক্ষে রইল, কোনো ভাই বন্ধু নিতে চাইলে নিতে পারবেন। আর আপনারা অনেকে জানেন আমি ফালতু কোনো দাম বলি না, যেটা বিক্রি করবো সেই দামই বলবো।
জি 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 অবশ্যই এটা আলোচনা সাপেক্ষে থাকলেও এটার দাম, তাই মানে আকাশ ছোঁয়া দাম চাইবে না ভাইয়া। যদি আপনাদের লাল গড়া প্রয়োজন হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলি ইনশাল্লাহ আপনারা জি জি জি
হ্যাঁ যারা গররার বাজার বুঝেন তারাই যোগাযোগ করবেন, এটা কিন্তু গোল্লা না, আমি আবার বলতেছি এটা গোল্লা না।
জি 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 ওকে ঠিক আছে,
হয়তো আপনারা যদি গোল্লার দামে গররা কিনতে চান তাহলে আমি দিতে পারবো না।
ওকে ঠিক আছে। এই যে দেখেন চোখ দেখেন একেবারে কিন্তু আপনার সাপ চোখের কবুতর মাশাআল্লাহ।
ধরেন আমি একটু লাইটটা ধরেন ধরে দেখাই দিই, যেহেতু কবুতরটা একটু সময় নিচ্ছি ধরে দেখাই দিই, ঠিক আছে?
ওকে ঠিক আছে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদিটা।
এই যে হচ্ছে মাদির এক চোখ, ঠিক আছে, একবারে সাপ চোখ, গোলাপি ঠোঁট।
জি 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 অবশ্যই, জি জি মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ জি এটা হচ্ছে আপনার দ্বিতীয় চোখ।
আবার এটা হচ্ছে আবার দ্বিতীয় চোখ।
এই যে দেখেন অ্যাঙ্গেলে কিন্তু ঘুরে দেখাই দিছে ভাইয়া, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন, হ্যাঁ একবারে কোনো ফাটা নাই চোখের মধ্যে।
ওকে ঠিক আছে, দশটা আছে না বেশি আছে?
আর এই দশটা করে পাক সাদা আছে,
তিন ছয় নয়টা দশটাই আছে, দশটাই আছে।
দুই চার ছয় আট দশটা আছে ভাই, দশটাই থাকে, দশটাই আছে, ঠিক আছে?
ওকে হ্যাঁ ওকে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ওকে।
এই যে এটা পড়ে গেছে দুইটা, দশটাই আছে, ঠিক আছে? আর লেজও মাশাআল্লাহ দেখেন, লেজও সাদা, লেজের মধ্যে কোনো কালো স্পট নেই, সাদা।
আর এই যে এখন এটা হচ্ছে আপনার নরের পালা।
এটা মাদি কেন? হ্যাঁ ভাই, নরের স্বাস্থ্য অনেক বেশি, ধরতে একটু সময় লাগবে, একটু ওয়েট করেন, ভালো জিনিস না দেখায় দিই। সর্বপ্রথম যেটা আসি আমি পাকে, ঠিক আছে?
জি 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 হ্যাঁ অবশ্যই অনেক বড় সাইজের কবুতর।
মাশাআল্লাহ কত বড় সাইজ দেখছেন? আবার দুইটাই দেখাই দিই, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
আর লেজটাও দেখাই দিই, লেজের মধ্যে কোনো কালো মিসমার্কিং আছে কিনা দেখেন,
জি মাশাল্লাহ মাশাল্লাহ ওকে হ্যাঁ
ঠিক আছে?
দেখছেন?
জি জি, ওই যে দেখেন, হ্যাঁ দুই চশমা বলা হয়েছিল কিন্তু এটা সাপ চোখ।
আচ্ছা, চোখটা দেখা দিয়ে, হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে আপনার সাপ চোখ, ঠিক আছে, একবার কোনো ফাটা নাই, সাপ চোখ।
হ্যাঁ এটা সাপ চোখ। ওকে,
আর এটা হচ্ছে আপনার একবারে পুরো মাকড়া চোখ, মানে কোনো ফাটা নাই।
মাকড়া চোখ। ওকে ঠিক আছে।
বাচ্চা কিন্তু মাদের মতোই আসে।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, যার যেটা আপনার এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, আর এটা আলোচনা করে নিতে হবে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর একদম লাইট কালারের ভিতরে আফসান গ্রিজেল কবুতর, দুইটা চোখের কালার কিন্তু মাশাআল্লাহ সেম আছে, কোয়ালিটি হাইট আর আপনার দেখেন কবুতরগুলোর হাইট দেখেন।
শুধু চোখ না ভাই, আর ঠোঁট থেকে একবার নখ পর্যন্ত অ্যাকুরেট আছে, আপনি দেখেন
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ এই যে কম্পেয়ার করতে পারেন, গলার কাজগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আর বারো আছে কিন্তু কবুতরগুলো দেখার মতো।
একবার চোখ হতে শুরু করে সব। অনেক কবুতরের তো চোখ একটা লাল থাকে, একটা হলুদ থাকে, এটা কিন্তু সেম চোখ, আনার চোখের কবুতর।
জি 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 অবশ্যই মাশাআল্লাহ। ভাই নর্মাদি কোনটা ভাইয়া?
সামনেটা হচ্ছে মাদি বাম সাইডেরটা, আর ডান সাইড হচ্ছে নর।
ডান সাইডেরটা নর এটা।
ওই পায়ে যেটা ট্যাগ আছে সেটা নর।
ওকে ঠিক আছে, পায়ে ট্যাগ আছে, এটা সম্ভবত আপনার খামারির ট্যাগ তাই না?
হ্যাঁ, খামারি ট্যাগ ভাইয়া, এগুলো তো ক্লাবের মানুষ তো জানেন, এক জোড়া বাচ্চার দাম পাঁচ ছয় হাজার টাকা।
ওকে ঠিক আছে, হ্যাঁ অবশ্যই। আচ্ছা যাই হোক, এটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাইয়া, সম্পূর্ণ রানিং পেয়ার।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। কারো যদি ভালো লাগে ভাইয়ের এখান থেকে কবুতর যদি আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে এটা, এটা হচ্ছে আপনার নটটা, পায়ে ট্যাগ আছে ভাই বলছিল। আচ্ছা ভাই প্রাইস কেমন থাকবে এটার?
প্রাইস ভাইয়া বাজার দর ঈদের আগে যা ছিল তাই, দামাদামি তেমন একটা করি না।
হুম হুম
যদি কোনো ভাই বোনদের চাই মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
ওকে পঁচিশশো টাকা না? ওকে, কারো যদি ভালো লাগে এই জোড়াটা, আসলে ভালো লাগার মতো এক জোড়া কবুতর দেখার মতো, যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন এই জোড়াটা। আর এটার দাম পড়বে একদম দুই হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর চলে আসছে এখানে, সবচেয়ে জনপ্রিয় কবুতর, একেবারে কিন্তু আপনার অরেঞ্জ কালারের ভিতরে এক জোড়া চিলা কবুতর, মাথায় কিন্তু দুইটা দিয়ে ঝুটি আছে, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুবই অসাধারণ এক জোড়া কবুতর। চিলা তো বর্তমানে, হ্যাঁ অবশ্যই একটু দেখাই দিলে ভালো হয়, যেহেতু সবগুলাই দেখাইছেন।
ভাই নটটা ডাকটা দেখাই দিই, কারণ মনে করেন যে এই চিলা কবুতর অনেকে ডাকের জন্য নেয়, ঠিক আছে, কারণ গ্রাম অঞ্চলে পালে তো বেশিরভাগ ডাকের জন্য নেয়।
জি জি
এই দেখেন, দেখছেন গাড়ি ডাকতেছে কেমনে?
ভাই, এগুলো কি আগেই আপনি শিখাই দিচ্ছেন নাকি ভাই? ধরার সাথে সাথে ডাকতেছে।
না ভাই শিখান লাগে না, এগুলো শিখান লাগে না, কারণ আমি কবুতর কিনি টাকা দা ভাই।
জি জি ও
আপনারা অন্য জায়গায় যেটা পাবেন সাতশো, আমার কাছ থেকে ওটা পাবেন নয়শো, ঠিক আছে, দুশো টাকা বেশি ভাই।
জি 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 ওকে ঠিক আছে।
আমি বলবো না ভাই অন্য জায়গায় যেটা ছয়শো, আমার কাছে পাঁচশো, আমার কাছে দুশো বেশি।
হ্যাঁ অবশ্যই বরাবরই কিন্তু আমি শিবলু ভাইকে বলি যে শিবলু ভাই অন্তত চিলার কালেকশনগুলো মাশাআল্লাহ দেখার মতো, অন্তত আমার কাছে ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না। অবশ্যই দেখেন সে কিন্তু আনকমন কোয়ালিটি ফুল চিলাগুলো আপনারা আপনাদের জন্য কিন্তু সংগ্রহ করে থাকে কবুতরগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা হাইট সম্পন্ন কবুতর, আর দাঁড়ানোর গেট আপ কিন্তু টোটালি আপনার টেরি কবুতরের মতো। যাই হোক, এটাও কিন্তু রানিং একটা পেয়ার মাশাআল্লাহ।
মাদিটা আপনার মাখরা চোখের না ভাই?
হ্যাঁ, মাদিটা মাখা চোখের আর নটটা হচ্ছে সাপ চোখের।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। দুইটার পায়ে কিন্তু মাশাআল্লাহ ফেদার রয়েছে, ডিম বাচ্চা করানো জোড়া। জোড়াটা কত রাখবেন ভাইয়া?
জোড়া সাড়ে চার হাজার টাকা ভাইয়া।
সাড়ে চার হাজার।
জি ভাইয়া,
তারপরে কিছু এদিক সেদিক করা যায় না ভাই?
কিছু এদিক সেদিক করতে গেলে তো হয় না। আচ্ছা ঠিক আছে, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা না?
জি ভাইয়া, আপনারা, আমি আবার বলি, আপনারা চুইটাল সুস্থ সবল কবুতর যদি অন্য কোথাও এর থেকে কম পান নিয়ে নেবেন, আর যদি না পান তাহলে আমার থেকে একজন আছে ভাই নিতে পারেন।
মাশাআল্লাহ। হুম হুম, ওকে ঠিক আছে। এটার সাথে তো গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, তাই না ভাইয়া?
একশো একশো গ্যারান্টি ভাই, গ্যারান্টি ছাড়া আমি কবুতর বিক্রি করি না ভাই।
ওকে ঠিক আছে। শিবলু ভাই প্রত্যেকটা জোড়ার সাথে কিন্তু আপনারা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আর এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এই যে দেখেন ধরার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা কবুতরে ডাকতেছে। খুবই সুন্দর অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতরগুলো দেখার মতো। চোখের গিয়ার দেখেন দুইটাই কিন্তু একদম লাল গিয়ারের কবুতর, টকটকে লাল, শুধু লাল না টকটকে লাল মাশাআল্লাহ।
ভাই একটা জিনিস কি বলি, আমাদের বাংলাদেশের জিনিসও পাওয়া যায়, আর বাহিরের জিনিসগুলো একটু চাহিদা ভালো কেন জানেন?
জি জি অবশ্যই,
তারা আমাদের মতো সস্তায় জিনিস খোঁজে না।
জি জি
বাহিরে যারা আছে তারা ভালো জিনিস খোঁজে, টাকার দিয়ে চিন্তা করে কম। এটা হচ্ছে ইন্ডিয়ান ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান আপনার ময়না ঝাঁক কবুতর, বোট ঠোঁটের, থ্রি ফোরটি রেড গিয়ারের।
জি জি, ইন্ডিয়ান না? জি জি, বুট ঠোঁটা, হ্যাঁ থ্রি ফোরটি না?
হ্যাঁ, আর বাংলাদেশে যেগুলো আছে ঠোঁট দেখবেন লম্বা, একটা কালো একটা সাদা, চোখে রিং থাকে সিঙ্গেল।
মাশাআল্লাহ, আসলে হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এটা Indian, original Indian।
Original Indian জাক কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এটা কিন্তু মাশাআল্লাহ দুইটাই একদম সেম আর সেম কোয়ালিটির, আর একেবারে কিন্তু আপনার বুট ঠোঁটের কবুতর বা শর্ট ঠোঁটের কবুতর। আর কালার কিন্তু মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক আছে, আর ফিটনেস কিন্তু দেখার মতো মাশাআল্লাহ। শিবলু ভাই এগুলো কি ডিম বাচ্চা করছে?
এটা ভাই আমার এখানে প্রথম ডিম পারছে।
প্রথম ডিম পারছে না?
হ্যাঁ, আপনারা হয়তো গত বিদ্যে ডিম দেখছিলেন, পরে আমার এখানে বিলাই ঢুইকা পারাপারি করার কারণে ডিম দুইটা ভেঙে ফেলাইছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
শুধু ও না, আরো দুই এক কিলো কবুতর ডিম নষ্ট করছে, ভেঙে ফেলাইছে ওই বিলাইয়ের কারণে।
ওকে, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আবার দশ পনেরো দিনের মধ্যে আবার ডিম পারবে। হ্যাঁ, গ্যারান্টি আছে।
এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এই জোড়া সাড়ে চার হাজার টাকা ভাইয়া।
সাড়ে চার হাজার টাকা।
জি
আর একটু কমায় টমায় দিয়ে দেন ভাই।
ভাই, ঈদের আগে তো রেট দিয়েছিলাম চার হাজার টাকা, এখন ঈদের পরে তো বুঝেনি, খাওয়া দাওয়ার আছে, ভিডিও খরচ আছে।
জি জি,
আচ্ছা যান, আগে রেডি রাখলাম চার হাজার।
চার হাজার টাকা না?
যান ভাই, আগে রেডি।
ওকে ঠিক আছে। কারো যদি এই জোড়াটা ভালো লাগে বা সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরেক জোড়া কবুতর এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো, একদম লাইট কালারের ভিতরে এক জোড়া রেড চেকার কবুতর, যেমন কোয়ালিটি তেমন কিন্তু কবুতরের শেপ আছে মাশাআল্লাহ, একেবারে ডাউন শেপের কবুতর আর সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন কবুতরের কালার দেখেন, দুইটাই কিন্তু একদম লাইট কালারের ভিতরে। যাই হোক কবুতরগুলো কিন্তু দেখতে অসাধারণ চমৎকার। আহ পেছনেরটা আপনার নর কবুতর, সামনেরটা আপনার মাদি না ভাই?
জি ভাইয়া,
ওকে, এটা কি ডিম বাচ্চা করানো ভাইয়া?
একবারে ফুল রানিং।
মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। ভালো লাগলে যা বা প্রয়োজন অনুযায়ী কিন্তু কবুতর যদি আপনারা সংগ্রহ করতে পারেন। এটা আপনার কত রাখা যাবে ভাইয়া?
এটা তিন হাজার দুইশো টাকা ভাইয়া।
তিন হাজার দুইশো টাকা।
জি ভাইয়া,
সই করা যায় না ভাই?
তিন হাজার দিলে এই ক্যাটাগরি কবুতর পাবেন না, আর কম দামে কবুতর পাবেন।
জি জি
আপনার তিন হাজার টাকা দিলে ভাই থাকে কম। আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন দিলাম তিন হাজার যান।
ওকে, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে বা সংগ্রহ করতে চান
আরো পাঁচ পেয়ারের সাথে দেখবেন, লাগলে পাঁচটা ভিডিও দেখবেন, দেখার পরে আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন কবুতরের কালার দেখেন, দেখলে কিন্তু মাশাআল্লাহ খুবই শান্তি লাগে, ভালো মানের এক জোড়া কবুতর। আর রেড গিয়ার কিন্তু আপনার সরি রেড চেক কিন্তু আপনার দেখা যায় একেবারে কিন্তু বডি লাল হয়ে থাকে, এই যে রাজগোল্লা কবুতরের মতো।
একটা লাল থাকে, একটা সাদা থাকে, এটা কিন্তু দুইটাই সেম।
জি জি হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে চেক আছে ভিতরে। যাই হোক, এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
নিচে করো, নিচে করো, নিচে করো, নিচে করো।
মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর এই যে দেখেন খুবই সুন্দর, যেমন কালার তেমন কোয়ালিটি, আর অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এগুলা কিন্তু ব্রিডিং মোডে ছিল। এই যে দেখেন, এই যে ব্রিডিং করতে চাচ্ছিল কিন্তু শিবলু ভাই।
জি ভাই,
আহ, এটা তো মাশাআল্লাহ একদম রানিং কবুতর তাই না?
রানিং মডার্না কবুতর ভাইয়া, একবারে ফুল কি বলবো, কোয়ালিটি একশো একশো,
মাশাআল্লাহ কালার কিন্তু খুবই সুন্দর, ছেড়ে রাখছে। হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম কালার, কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
সেম টু সেম।
এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
কোনো ভাই বন্ধু যদি দামাদামি না করে নিতে চায় তাহলে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম পাঁচ হাজার পাঁচশো।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা না?
এই দামে এই মডার্না পাবেন না।
ওকে ঠিক আছে, কারো যদি ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কোয়ালিটি ফুল কবুতর, খুবই সুন্দর দেখার মতো কবুতর, অনেক বড় সাইজের কবুতর, গোলাপ ঝুটির কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর, বিগ সাইজের কবুতর, আহ বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই না ভাই?
এটা ইন্ডিয়ান বোম্বাই আর ইন্ডিয়ান বোম্বাই আর অরিজিনাল বোম্বাই, এই দুইটা আমি আপনার আজকে বুঝাই দিব, ঠিক আছে?
হুম হুম জি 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 ওকে
অনেকে কম দামে ক্যাপাচিনো কিনা খুশি হন যে আমি বোম্বাই কবুতর কিনছি।
<laughs> জি ভাই,
বোম্বাই আর ক্যাপাচিনো এক জিনিস না, এক জোড়া বোম্বাই আর এক জোড়া ক্যাপাচিনোর মধ্যে কমপক্ষে এক হাজার টাকা ডিফারেন্স আছে, ঠিক আছে?
হ্যাঁ তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
নেন বলছি তো আগে এটা দেখাই দিই, ডিফারেন্সটা বুঝাই দিই, দেখাই দিই, কারণ অনেক নতুন আছেন আপনারা ই পড়েন। আচ্ছা এখানে বুঝাই দিই। গোলাপ ঝুড়ি দেখছেন, একবার মাথার উপর থেকে ঝুড়িটা আসছে, এটা হলো বোম্বাই, ঠিক আছে?
আচ্ছা জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি
আর অনেকগুলো এখান থেকে ঝুড়ি থাকে, যে এখান থেকে টানা থাকে, ঠিক আছে?
গলার নিচে থেকে না?
এখান থেকে টানা থাকে, ওইটা হলো ক্যাপাচিনো।
ওকে হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এটা হচ্ছে বোট ঠোঁট, দেখছেন?
জি জি
আমি একটু ধরে দেখাই দিই আপনাদের, এই এটা হচ্ছে মাদি, ঠিক আছে?
জি জি
মাদির ঝুড়িটা ধরে দেখাই, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
দেখেন সাইড থেকে কিন্তু একবারে কানের উপরে থেকে নাকি, এটা হচ্ছে বোম্বাই।
জি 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 হ্যাঁ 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 গলার দিকে আর কি যাবে না ঝুটি, এই তো?
না না, একবার মাথার কানের উপরে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ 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 ওকে ঠিক আছে।
এটা হচ্ছে অরিজিনাল বোম্বাই। আর বোট ঠোঁট
ও জি জি এটা রানিং জোড়া না ভাইয়া?
একবার ফুল রানিং, ডিমে আছে,
ডিমে আছে না? ওকে ঠিক আছে, ডানেরটা হচ্ছে আপনার নর।
হাড়িতে তার ডিম আলাদা না, ডিম আছে।
ওকে, এই জোড়াটা ভাইয়া কত থাকবে দাম?
এটা ভাই তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই, একদম দামাদামি না করলে তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা, ডিম বাচ্চা সম্পূর্ণ গ্যারান্টি।
এটা কি একদম? একদম তিন হাজার টাকা না? জি জি জি
আর আপনারা আমি যে কথাটা বলছি মিলাই নেবেন, খালি ঝুটি বড় দেখলেই হবে না, মিলাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি ওকে ঠিক আছে। আমি আরেকটু শর্টলি বলতে চাচ্ছি, এই যে দেখেন এটার মার্কিংটা যেমন কান বরাবর আছে না, কানের থেকে নিচে নামবে না, যেটা নিচে নামবে সেটাই হচ্ছে আপনার ক্যাপাচিনো।
হ্যাঁ, ক্যাপাচিনো ওটা মানে মিক্সচার।
আর যেটা হ্যাঁ যেটা আপনার এই যে কান থেকে আপনার মাথা পর্যন্ত মাথার বা উপরে যাবে সেটা হচ্ছে আপনার বোম্বাই, এই তো?
আচ্ছা ঠিক আছে, যাই হোক এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে অবশ্যই কথা বলে সংগ্রহ করে নেবেন। আর প্রাইস হচ্ছে তিন হাজার টাকা একদম।
হ্যাঁ তিন হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি হবে তিন হাজার টাকা।
ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে, দাম পড়বে একদম তিন হাজার। মাশাল্লাহ খুবই সুন্দর ভাইয়ার লফটে কিন্তু আরেকটা সেরা পেয়ার। মাশাল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর, দেখার মতো, যেমন হাইট তেমন কোয়ালিটি তেমন ফিটনেস, কিন্তু রানিং এক জোড়া কবুতর, সিলভার দম না ভাই?
এটা সিলভার দম হচ্ছে নর, আর হ্যাঁ লাল দম হচ্ছে চকলেট দম হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, লাল দম, চকলেট দমেরটা হচ্ছে আপনার মাঝে যে।
আচ্ছা মাদি আমি সব দেখাই দিয়েছি, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
কারণ ভাই দামি কবুতর দামটা কিনবেন, অত দেখায় দেওয়া ছাড়া আমি মনে করি না, ঠিক আছে? আগে দেখবেন, পরে দামাদামি করবেন, কথা বলবেন, ঠিক আছে?
হুম,
লেজ দেখছেন একটা ফাটা আছে, দুই চার ছয় আট দশ বারো দম, ঠিক আছে?
জি জি জি, হ্যাঁ মাশাল্লাহ। না না ভাইয়া, বারো দম না?
বারো দম আছে, গইনা নিবেন, একটা ফাটা নাই, দুইটাই সাপ চোখ।
ওকে, হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার মাদিটা।
হ্যাঁ
ওকে, এবার নটটা একটু দেখেন।
ভাই নর তো পাহাড়, পাহাড় মানে এক হাতে ধরে রাখা যায় না, এত বড় নর।
পাহাড় না ভাই?
আর নরটা ভাই একটু ময়লা হয়েছে লেজগুলা, ঠিক আছে?
হুম হুম,
একবার সব খাকি, একটা ফাটা নাই।
জি জি, সিলভার না?
এটা লেজ এখন বর্তমানে অনেকগুলো পড়ে গেছে, তারপর কয়টা আছে দেখাই দিই, দুই চার ছয় সাত আট নয় দশ এগারোটা আছে, সম্ভবত এটা তেরো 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 দমের, সম্ভবত তেরো দমের, কারণ এই ফাঁকে একটা আছে, ওই ফাঁকে দুইটা আছে, ঠিক আছে?
তেরোটা হবে, তেরো দমের হবে না? হুম হুম হুম,
এই হচ্ছে আপনাকে একবার ফুল খাকি। আর ভাই অনেক হাট, ঠিক আছে?
জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ ভাই দেখছি।
দেখেন, দেখছেন অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কিন্তু দেশি না ভাই, দেশি মনে করে আবার ভুল করেন না কেউ, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
আর একটা জিনিস আমরা দেখাই দিই, পায়ে হালকা ট্যাগ আছে, ট্যাগটা কোনো খামারির, এটা হচ্ছে পার্সোনাল খামারির নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ শিওর।
সিরাজ, সিরাজ ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে একবার, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
এই হচ্ছে জোড়াটা।
আচ্ছা ঠিক আছে, জোড়াটা ভাইয়া কেমন দাম পড়বে?
জোড়াটা ভাইয়া কোনো ভাই বন্ধু নিতে চাইলে আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা না?
জি ভাই আলোচনা সাপেক্ষে।
মাশাল্লাহ, নটটা দেখেন স্পেশালি টোটালি আপনার টেডি।
এইটা আমি আবার বলি, বাংলাদেশি কোনো ইয়া কালদম খাকি দম এগুলো ভাইবেন না, এটা কিন্তু বাংলাদেশি কোনো বিট না, বাইরের বিট,
জি জি জি, হুম হুম, বাইরে ইন্ডিয়ান বিট। ওকে ঠিক আছে, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে।
খয়রা গলা থ্রি ফোরটি গিয়ারের, বুঝছেন ভাই?
ট্রিপল পট্টি,
হ্যাঁ ত্রিপল ফোরটি গিয়ারের। আর লেসটা কিন্তু শাপলা, এটা লাইটটা ধরেন, লেসটা লেসটা ধরছি যদি একবার দেখাই দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ, কবুতর কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর।
লেসটা ধরছি যদি লেসটা দেখাই দিই, এটা কি কি লেস দেখছেন,
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, জি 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 অবশ্যই।
ঠিক আছে? মার্শাল এটা হচ্ছে মাদি, হাতে আছে মাদি।
এটা মাদিটা না?
হ্যাঁ আর নর তো ডাক দেখতেই পারলেন, দুটো বাচ্চা আছে সাথে।
ওকে ঠিক আছে। আর এই যে সাথে কিন্তু দুইটা বাচ্চা আছে মাশাল্লাহ, দুইটা বাচ্চা সহকারে কিন্তু মাস্টার পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
আপনার হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে আপনার নর কবুতরটা।
আর এর উপরে যেটা সেটা মাদি, আর এই যেটা নর।
এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দুইটা বাচ্চা সহ কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাইয়া।
এটা কি ফাইনাল?
ফাইনাল বলতে যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে delivery free।
জি জি, delivery charge free থাকবে না?
হ্যাঁ, দুইটা বাচ্চা সব পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশ যে কোনো প্রান্তে নিবে, পাঁচশো লাগে, এক হাজার টাকা গাড়ি ভাড়া লাগে, যা লাগে ওটা আমি দিয়ে দিব।
ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা। তবে আরেকটি কথা হচ্ছে, বাংলাদেশে যে কোনো জায়গায় নেন না কেন এটার সাথে কিন্তু ভাইয়া ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি করে দিবেন। মাশাআল্লাহ, এটা কিন্তু চিলার দ্বিতীয় পেয়ার। আগেরটাও ছিল আপনার একেবারে অরেঞ্জ কালার, এটাও কিন্তু একবারে অরেঞ্জ ফুল অরেঞ্জ। আগেরটা চুইঠাল ছিল, এটা কিন্তু আপনার নাইরা, বাট কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটাই কিন্তু আপনার কোয়ালিটি ফুল কবুতর, একেবারে কিন্তু ফুল অরেঞ্জ কালার ভেতরে।
ভাই দুই দামের কবুতর রাখতে হয়, ঠিক আছে?
জি জি জি,
কারণ চুইটালটা অনেকে বুঝে না, অনেকে বুঝে চিলা তো চিলাই।
চিলা তো চিলাই, হ্যাঁ
চুইটালটা কেন চার হাজার টাকা দাম চাইলাম, ঠিক আছে?
জি জি,
কম দামে চিলা দরকার, তাহলে এই যে এটা আছে অর্ধেক দামে দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা কত তাহলে? দুই হাজার টাকা। এটা দুই হাজার টাকা না?
হ্যাঁ অর্ধেক দামে চুইটালটা।
এটার সাথে যে ভাইয়া ডিম আছে তো না?
না ভাই, এটার সাথে ডিম যেটা আছে ওটা দেওয়া যাবে না, কারণ বাচ্চা দুই জোড়া বিক্রি করা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি জি জি, ওকে ঠিক আছে, আচ্ছা আচ্ছা
চিলার বাচ্চা দুই জোড়া পনেরোশো টাকা বিক্রি করছি। হ্যান্ড ফিডিং করবে, উনি নিয়ে উড়াবে, হ্যান্ড ফিডিং করবে। এইটা ভাই গ্যারান্টি, পনেরো দিনের মধ্যে আবার ডিম পারবে।
ইনশাল্লাহ, ওকে ঠিক আছে। এটাও কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। শুধু এটা না, সবগুলো কবুতরের সাথে কিন্তু ভাইয়া গ্যারান্টি দিচ্ছে। আর এই জোড়াটার দাম পড়বে একদম দামাদামি করা যাবে না, দুই হাজার টাকা একবারে কিন্তু আপনার অরেঞ্জ কালারের ভিতরে। আর নর্মালি কিন্তু একদম সেম টু সেম কালার। এই যে দেখেন সামনেরটা অর্থাৎ ডান পাশেরটা হচ্ছে মাদি, বামেরটা বামেরটা হচ্ছে আপনার নর কবুতর। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর আসছে এখানে, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনার কোয়ালিটিফুল কবুতর। পুরো বডিটা হচ্ছে আপনার সাদা, শুধু গলার কাজটুকু হচ্ছে আপনার লাল। খুবই সুন্দর। ভাই কি কবুতর এটা?
এটা হচ্ছে ইরানি গিরিবাজ কবুতর।
ইরানি গিরিবাজ না? বাহ, ওকে ঠিক আছে।
হ্যাঁ, হাই ফ্লায়ার গিরিবাজ, এটা উড়ে, প্রচুর ওরা উড়ে, সম্পূর্ণ রানিং।
এটা কি রানিং কবুতর?
সামনেটা নর, পিছেরটা মাদি।
ডান পাশেরটা মাদি।
হ্যাঁ,
ওকে ঠিক আছে। ডিম দিতে কতদিন লাগবো?
সর্বোচ্চ বিশ দিন।
বিশ দিন না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। কত লাগবেন এই জোড়া?
এটা দাম চাইলে ভাই চার হাজার টাকা,
দাম চাইলে চার হাজার, না চাইলে ভাই
একদম দামাদামি করবেন না, মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা না?
হ্যাঁ, এই কবুতর দু হাজার টাকা পাবেন কিনা বলতে পারি না, তারপর দেখবেন আর দশটা মিনিট দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে নেবেন, সমস্যা নেই।
এই কবুতর দিতে পাইবো না ভাই, কিনবো কত দিয়া?
যাই হোক, কারণ অনেকে মনে করে যে ভাই কবুতর মনে হয় শিবলু ভাই আনছে, দাম মনে হয় মানে একবারে গেছে।
গেছে না?
হ্যাঁ, আমি ভাই সস্তা কবুতর কিনি না, ঠিক আছে? কারণ কবুতর ঘরে থাকবে, চল্লিশ পাঁচচল্লিশ জোড়া কবুতর আছে, সবগুলোই দেখছেন তো বেশিরভাগ কবুতর।
জি জি জি
এর বাহিরেও আর অনেক কবুতর আছে যেগুলো ভিডিওতে দিই নেই, কারণ আপনারা এত বড় ভিডিও দেখেন না, আধা ঘন্টা ভিডিও হইলে দেখেন হলে আবার দুই মিনিট, খালি নাম্বারটা নেন আর ফোন দেন যে শিবলু ভাই কবুতর আছে, ভিডিও তো সব দেওয়া আছে, ভালো করে দেখেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, দুই মিনিট করে দেখা। জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে দুই হাজার টাকা না?
একদম দুই হাজার টাকা, বিশ পঁচিশ দিন গ্যারান্টি, এর মধ্যে ডিম পারবে।
ইনশাল্লাহ।
আর একটা রাসগোল্লা নট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক ডাকে কবুতরটা, খুবই অ্যাক্টিভ ফ্রেশ কবুতর, কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা কি ভাই মিলি কালার না red checker colour?
এটা red checker colour।
Red check colour না?
হ্যাঁ, অনেকে লালের মধ্যে বলবে চুইটাল, আর একবার পুরো বাঘ বাকুম।
জি জি জি, বাঘ বাকুম পায়রা না?
হ্যাঁ ভাই, এক মাদির মাদিরা সরাই ফেলাইলাম ভাই।
ওকে, পায়রাটা কত রাখবেন ভাই?
কেউ যদি এটা নিতে চান একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো, দামাদামি করবেন না,
হ্যাঁ হ্যাঁ জি জি, একদম পনেরোশো না? ওকে, দামাদামি করতে পারবেন না, ভালো লাগলে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো টাকা। এটা আরেকটা নর রাসগোল্লার, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে অনেক বড় সাইজের কবুতর, আর এটাও কিন্তু সম্পূর্ণ রানিং নর, গোলাপি ঠোঁটের নর। শিবলু ভাই, এই নরটা কত থাকবে দাম?
একদম বারোশো টাকা, একদম বারোশো, সম্পূর্ণ রানিং নট।
একদম বারোশো টাকা না? হ্যাঁ হ্যাঁ
মাদি দিবেন এক ঘন্টার মধ্যে জোড়া নিয়ে নেবেন।
ইনশাল্লাহ। কারো যদি নর প্রয়োজন হয় সিং সিঙ্গেল, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই নরটা খুবই ভালো একটা নর, আর এটার প্রাইস হচ্ছে একদম বারোশো টাকা। এটা কি নর নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, এটাও নয়
মাশাল্লাহ, হ্যাঁ এটাও নয়, এটা কিন্তু আপনার বুক সাদা, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন। এটা কি কালার ভাই? অ্যান্ডালুজিয়ান না?
ইন্দোনেশিয়ান অ্যাশ কালার,
এটা অ্যান্ডালুজিয়ান কালার ভিতরে একটা নর মাশাল্লাহ। কারো যদি সিঙ্গেল মাদি থাকে বা প্রয়োজন অনুযায়ী আপনারা এই নটটা সংগ্রহ করতে পারেন। এটার দাম কত থাকবে ভাইয়া?
একদম বারোশো টাকা, একদম বারোশো।
একদম বারোশো। ওকে মাশাল্লাহ। শিবলু ভাই, কি জিনিসটা কি?
জিনিসটা ভাই গিরিবাজ জগতে সবচেয়ে নাম করা খয়রা গলা পুরান জাতের কবুতর।
হুম হুম, পুরান জাতের না?
হ্যাঁ ভাই, এটা কিন্তু অনেক পুরান জাতের কবুতর। সচরাচর আমি মনে করি আপনারা খুবই কম পাবেন।
জি জি, আসলে
শুধু আমি আপনাদের কথা বলতেছি না, আপনারা আর দশটা পনেরোটা বিশটা ভিডিও দেখেন, দেখার পরে এই কবুতরটা আপনারা যাচাই বাছাই করেন।
জি জি
এটার পাকটা আমি একটু দেখাই দিই, পাকটার মধ্যে কিন্তু গোল্ডেন বার, ঠিক আছে ভাই, খুবই হার্ড কবুতর, এই দেখেন, ঠিক আছে, ধরা অনেকটা টাফ।
জি জি, হ্যাঁ মাশাল্লাহ
এই দেখেন কবুতর দাঁড়ানো গেটআপ দেখেন,
মাশাল্লাহ, একশো একশো একটা নট দেখার মতো।
এটা অনেকে খয়রা বলবো, আমি খয়রা না, এটা গোল্ডেন নাম দিছি এটা।
গোল্ডেন নাম দিচ্ছেন না?
হ্যাঁ ভাই, গোল্ডেন দিছি একবার,
আচ্ছা ঠিক আছে, এটা তো নর কবুতর তাই না ভাই?
একবারে সিঙ্গেল নর রানিং, মাদি দিবেন এক ঘন্টার মধ্যে নিয়ে নেবেন।
ইনশাল্লাহ। কত রাখবেন এটা?
তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার।
কত? তিন হাজার।
হ্যাঁ,
একদম না দামাদামি করতে পারবো ভাই?
দামাদামি ডেলিভারি খরচটা ফ্রি করে দিব ভাই,
ওকে ঠিক আছে, এটার দাম পড়বে একদম তিন হাজার। তবে এটার সাথে কিন্তু আপনারা ডেলিভারি খরচটা টোটালি।
কারণ আপনার ঢাকার বাইরে যদি ডেলিভারি নেন পাঁচশো টাকা নাকি, ঢাকার ভিতরে তিনশো টাকা, যেটাই নেন ডেলিভারি খরচ ফ্রি।
হুম হুম জি জি, ওকে ঠিক আছে।